গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করেন এবং দেশ থেকে পালিয়ে যান, আশ্রয় নেন ভারতে। রাজনৈতিক পট পরিবর্তন এর পরেই তাকে বিভিন্ন ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি হতে হচ্ছে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের সংঘটিত গণহত্যা ও মানববিরোধী অপরাধের বিচার কার্যক্রম পরিচালনার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার, মূল ভবন ও এজলাস কক্ষ উদ্বোধন করেছেন প্রধান বিচারপতি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিচার করার লক্ষ্যে সাবেক প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তৈরি করেন। আজকে সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন। শুধু প্রধানমন্ত্রী নয়, প্রধানমন্ত্রীর আমলে আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রী, আমলারাও এই বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন। জুলাই এবং আগস্টের হত্যাকাণ্ডের ঘটনায় কি সাজা অপেক্ষা করছে এখন দেখার পালা। সাধারণ মানুষ এবং বিশ্লেষকরা বলছেন খুব শীঘ্রই তার বিচারের সম্মুখীন হতে হবে। আমরা যে এজলাসটা দেখছি এখানেই তাকে দাঁড় করিয়ে বিচারের জন্য তৈরি করা হয়েছে। সরাসরি সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।